দেখতে পারতেছেন আমরা সিএনজি পাম্পে গ্যাস নিতে এসেছি। আমাদের মনে করেন জাম, পাম্পে এত সিএনজির জাম, গ্যাস পাওয়া যাচ্ছে না, তাই আমরা এখন পালপাড়া চলে আসছি গ্যাস নিতে। দেখেন একেবারে কোন পর্যন্ত সিরিয়াল দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে একদম দেখাইতেছি আমি আপনাদেরকে কত লম্বা সিরিয়াল দেখতে পারতেছেন। এখান থেকে শুরু করে একদম অনেক ভিতরে সিরিয়াল, সামনে একবার পাম্প আরো এক আধা কিলো দূরে। আমরা আপনি হয়তো ভাবতে পারেন যে গ্যাস আমরা কত কষ্টে আনন্দ খুশিতে নেই, কিন্তু আসলে না, গ্যাস নিতে যে কতটা কষ্ট সেটা আপনার এই ভিডিও না দেখলে বুঝবেন না। দেখতেছেন কত লম্বা লাইন, সিএনজির লাইন দেখতে পারতেছেন, আরো অনেক লম্বা লাইন ভিতরে। গাড়ি পিছনে রেখে আসছি তো এই কারণে চলে যাচ্ছি, আমার গাড়ি আবার টান দিতে হবে সেই জন্য। শুক্রবারের দিন পাম্প থাকবো ফাঁকা, সেখানে আজকে পাম্প অনেক জ্যাম, লম্বা জ্যাম, গ্যাস পাওয়া যাচ্ছে না। এই তো এই যে ভাই গাড়ি পরিষ্কার করতেছে, দেখেন এই আমার গাড়ি, গাড়ি টান দিছে, সামনে দিতে হবে।